মা হালিমা বলে, আমার ঘরে সেম বয়সের একটা বাচ্চা ছিল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমার ডান বুকের দুধটা দিতাম পান করার জন্য। আল্লাহর কসম, আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ডান বুকের মধ্যে কোনোদিন মুখ লাগায় নাই। মা হালিমা ডাক দিয়া কয়, জগৎবাসী রে, আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বাম দুগ্ধটা পান করছে, কিন্তু তিনি কোনোদিন দুইটা দুগ্ধের মধ্যে মুখ লাগায় নাই। হযরতে খাজা আব্দুল্লাহ বলে, আমার নূরে মুহাম্মদি কোথায় গেল রে? আমি চিন্তা করতে লাগলাম। এবার আমি দৌড়ে আমার ঘরের মধ্যে যখন প্রবেশ করলাম, আমি দেখলাম আমার স্ত্রী আমেনা রে গতকালকে রাত্রবেলা যত সুন্দর দেখা গেছিল, আজকে তার চাইতে আরো বেশি সুন্দর দেখা যায়। আমার বুঝতে দেরি হয় না, আমার নূরে মুহাম্মদি আমার আমেনার রেহেমের মধ্যে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। বাবা আব্দুল্লাহ বলে, আমার সবচাইতে বেশি একটা অভ্যাস ছিল, আমি মক্কার হাতিমে কাবার মধ্যে নামাজ আদায় করতাম। এই জন্য আমার আল্লাহ তাআলা হযরতে আমেনার মতো সুন্দরী স্ত্রী আমাকে দান করেছে। হযরতে আমেনা বলে, যখন দুনিয়ার জমিন থেকে আমার স্বামী ইন্তেকাল করে চলে গেলেন, ছয় মাস অতিবাহিত হয়ে গেল, আমার সন্তান আমার গর্ভের মধ্যে আছে, আমি টের পাইলাম না। দুনিয়ার মা বোনেরা সন্তান গর্ভের মধ্যে আসলে মা বোনদের পেটটা সামান্য উঁচা হয়। আমার নবীজির আম্মা জান কয়, যখন দুই মাসের মধ্যে পড়ে গেল, আমি হঠাৎ করে দেখলাম আমার ঘরের দরজার মধ্যে কে জানি আওয়াজ দেয়, আসসালামু আলাইকুম। এই সালাম না, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নাবিয়াল উম্মি। আমি কইলাম সালাম তো আমারে দেয় না, সালাম আপনার ঘরের সামনে কইব আসসালামু আলাইকুম আব্দুল জব্বার ভাই আসেননি, আপনি বুঝবেন যে সালামটা কারে দেয়, আব্দুল জব্বার বাইরে দেয়। আসসালামু আলাইকুম শামীম রেজা ভাই আছেন, শামীম রেজারে দিতেছে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী। বুঝলাম না, নবীরে সালাম দেয়। মা আমেনা বল, শোনেন মা বোন যারা পর্দার আড়ালে নেককার সন্তান যদি পাইতে চান, এমন সন্তান গর্ভে থাকলে ঘুমের ঘরে স্বপ্নে বুঝবেন সন্তান গর্ভে আইসা গেছে। সন্তানের লাগে আপনি যাইয়া ওই যে কি কি করলে না, সন্তান কি ফুলা নামাইয়া দেয়, এক্সরে করলে নি, আল্ট্রাসোনোগ্রাফি করলে, আল্ট্রাসোনোগ্রাফি করলে, এটা আপনি চিন্তা করা লাগবো না সন্তান কি ফুল হইব না মাইয়া হইব, এটা আপনি এমনি টেরই বুঝবেন। আল্লাহ আপনার এটা গায়েবী ভাবে জানিয়ে দিব। তবে এটার জন্য আপনার ইবাদত করা লাগবো, আপনি নামাজ।
পড়েন না, সন্তান কি আছে এটা আপনি বুঝবেন কেমনে? এই কথা হয় না কেন? আপনি নামাজই পড়েন না, আপনি গায়ে হলুদের ভিতরে গেলে আপনি নাচানাচি করেন, আপনি ভৈরব বাজারটা আউড়িয়া ফেলান, আপনি এমন একটা সন্তান পাইবেন না। মা আমেনা বলে, অসুবিধা হইতো না তো আপনার? আর তাবারুক রেডি আছে তো ইনশাল্লাহ। মা আমেনা বলে, এই ওয়াজটা শেষ করবো, এরপর ওয়াজ শেষ। রাজি আছেন? ওয়াজটাকে শেষ করতে দেন। মা আমেনা বলে, ঘরের দরজা খুললাম, কাউরে দেখি না, দরজাটা খুলা দেখি আমার সামনে দুইটা ফাও দেখা যায়। জোরে নাই সুবহানাল্লাহ। মা আমেনা বলে, দুইটা ফাও দেখা যায়। আমি উপরের দিকে তাকাইতে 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 একবার উপরের দিকে চাইলাম, দেখলাম উনার মাথাটা মনে হয় আসমানের লগে লাগতাছে। আমি জিজ্ঞাসা করলাম কে? উনি আমারে কয়, আনা আদামু সফিউল্লাহ। ওমা আপনি তো আদি পিতা, আমরার নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী গো, আপনি কেন আগমন করলেন আমার ঘরের দরজার মধ্যে? আমি তো ভয় পাইছিলাম আমার স্বামী আব্দুল্লাহর ইন্তেকালের পরে আমার ঘরের দরজায় কে জানি আইসা দাঁড়াইয়া গেছে। ওগো আল্লাহর নবী হযরতে আদম সফিউল্লাহ, আপনি আমার ঘরের দরজার মধ্যে কেন দাঁড়াইয়া গেলেন? আদম সফিউল্লাহ ডাক দিয়া কয়, মা গো মা, ও জগতের মা হযরতে আমেনা, আমি তোমার ঘরের সামনে আসি নাই গো, আমার আল্লাহ আমি আদম নবীরে পাঠাইছে, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে আমার আল্লাহ তুমি মার গর্ভের মধ্যে দিয়া দিছে। আমার আল্লাহ কইছে, আদম নবী ওই নবীরে যদি না বানাইতাম তুমি আদম নবীরে বানাইতাম না। যাও যাও যাও, ওই নবীরে যাই সালাম দিয়া আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা কয়, আমার যখন সালাম দিছে রে, এবার যখন দ্বিতীয় মাসটা আগমন করছে, আমার ঘরের দরজায় আবার আইসা কে জানি নবীরে সালাম দেয়। আমি আবার দরজা খুললাম, আমি দেখলাম ওনারও পাগুলা নিচে, মাথাটা উপরের দিকে। আমি জিজ্ঞাসা করলাম আপনার নাম কি? কয় গত মাসে আপনার বাড়িতে সেই নবী আসছে, ওই আদম নবীর ফুত। আমি কইলাম হযরতে শীষ নবী, আপনি কেন আসছেন? বলে আমি আসছি আপনার গর্ভে যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আগমন করব ওই নবীরে সালাম দেওয়ার জন্য। মা আমেনা ডাক দিয়া কয়, জগৎবাসী রে, আমি দেখলাম আমার ঘরের সামনে তৃতীয় মাসে আরেকটা সালাম দিতেছে। আমি দরজা খুলে দেখি আমার ঘরের সামনে আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা নবী দাঁড়ায়া রইছে। আমি জিজ্ঞাসা করলাম কেন আসছেন? উনি ডাক দিয়া কয় পয়গাম্বর রে সালাম দেওয়ার জন্য। মা আমেনা ডাক দিয়া কয়, জগৎবাসী, এবার দেখলাম চতুর্থ মাসে আরেকজন আসছে। জিজ্ঞাসা করলাম আপনার নামটা কি? উনি কয় আমার নাম হযরতে নূহ নবী। আপনি কেন আসছেন? বলে আল্লাহ পাঠাইছে সালাম দেওয়ার জন্য। এবার পঞ্চম মাসে আমি দেখলাম আমার দরজার মধ্যে আরেকজন দাঁড়ায়া রইছে। আমি জিজ্ঞাসা করলাম নাম কি? কয় দাউদ নবী। আপনি কেন আসছেন? বলে আমার নবীরে সালাম দেওয়ার জন্য। ষষ্ঠ মাসে আরেকজন দাঁড়ায়া রইছে। আমি জিজ্ঞাসা করলাম নাম কি? ডাক দিয়া কয় আমার নাম ইব্রাহিম নবী। আপনি কেন আসছেন? বলে নবীরে সালাম দেওয়ার জন্য। সপ্তম মাসে আরেকজন নবী আসছে। আমি জিজ্ঞাসা করলাম নাম কি? উনি কয় আমার নাম হযরতে ইয়াহিয়া নবী। আপনি কেন আসছেন? বলে নবীরে সালাম দেওয়ার জন্য। অষ্টম মাসে আরেকজন নবী আসছে। আমি জিগাইলাম নামটা কি? উনি কয় আমার নাম হযরতে ইদ্রিস নবী। আপনি কেন আসছেন? বলে রহমতের নবীরে সালাম দেওয়ার জন্য। এবার দেখলাম নবম মাসে আরেকজন আগমন করছে। আমি জিগাইলাম নামটা কি? উনি কয় আমার নাম হযরতে ঈসা নবী। আপনি কেন আসছেন? বলে রাহমাতুল্লিল আলামিন নবীরে সালাম দেওয়ার জন্য। এই আমার নয় জন নবীরা, আপনারা যেই নবীরে সালাম দিতে আসছেন ওই নবী কোথায়? বলে ওই নবী বাবা আব্দুল্লাহ সেই দিন বাসর ঘরে আপনি মার কপালের মধ্যে চুমা দিছে, ওই নূরটা আপনি মার গর্ভের মধ্যে আসছে। মা আমেনা কয় নবীরা কই নবীরে তো দেখি না। বলে ওই নবী তো দুনিয়ার সাধারণ পাবলিকের মতো না, ওই নবী হইল রাহমাতুল্লিল আলামিন নবীজি। ওই নবীজি সেজদায় পইরা উম্মতের জন্য কাঁদবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়া কয় জগৎবাসী, যখন নয় জন নবী আমার ঘরের সামনে থেকে গেছে, কয়জন কয়জন? ওমা, তো নবীরে যে সালাম দেন, তাহলে সালামটা দেওয়া শিখাইছে কাডা? বলবেন নবীরে সালাম দেওয়া শিখাইছে আদম নবী, শীষ নবী, দাউদ নবী, ইব্রাহিম নবী, ইয়াহিয়া নবী, ইসহাক নবী, হযরতে ইদ্রিস নবী, হযরতে ইব্রাহিম নবী, হযরতে ঈসা নবী। এই নয়জন নবী নবী আগমন করার আগে ওই সালাম দিছে। তো আমরা সালাম দিলে সমস্যাটা কি? বলে সমস্যা একটাই, নবীরে সালাম দেওয়ার কথা শুনলে আমরার গায়ে আগুন ধইরা যায়। আমি বলবো ভাই সাহেব, কারোর বিরোধিতা করা আমার উদ্দেশ্য না। আপনার মন চাইলে আপনি সালাম দিবেন, আমার মন চাইলে আমি সালাম দিতাম না। আমার মন চায় আমি সালাম দেই, আপনার মন চায় না আপনি সালাম দিয়েন না। তবে একটা কথা মনে রাখেন, মুসলমান মুসলমানে আর কত মারামারি করবেন, মুসলমান মুসলমান আর কত কাটাকাটি করবেন। বলে হুজুর মাইরের তো শেষ নাই, মারামারি কাটাকাটি দ্বন্দ্বের তো শেষ নাই। দ্বন্দ্ব হবে, কারণ দ্বন্দ্ব না হইলে কিয়ামত হইব কেমনে? আমার আল্লাহরে তো ফেরেশতারা কইছে, আল্লাহ এডিরে যে বানান এডিরে তো দুনিয়ার ভিতরে রক্ত প্রপাত করব। আল্লাহ কয় আমি যা জানি তোমরা তা জানো না, চিন্তা করো না, এদেরকে বালা করার লাইগা আমি এমন একজন নবী পাঠামু, হুয়াল আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। ওই রাসূল দুনিয়াতে সত্য ধর্ম লইয়া যাইব, মানুষগুলা বালা হইয়া যাইব, কিন্তু বালা হওয়ার পরে এই বালা মানুষের ভিতরে কয়েকটা কাতার হইয়া যাইব। কাতার হওয়ার পরে এদের মধ্য থেকে আমি আল্লাহ বালা বালা ডিরে জান্নাতে লইয়া যাইব। এবার নবীর মা হযরতে আমেনা ডাক দিয়া কয়, জগৎবাসী রে, এবার যখন নয় জন নবী আমার ঘরের দরজা থেকে চলে গেল, এবার নয় মাস শেষের পথে আমি দেখলাম হঠাৎ কইরা মক্কা শরীফের ছাদের উপর দিয়া তিনটা কাপড় পরছে। ওই তিনটা কাপড় পরার সাথে সাথে আমি দেখলাম একটা কাপড়ের কালার হইল সাদা, আর একটা কাপড়ের কালার হইল সবুজ, আর একটা কাপড়ের কালার হইল কালো। এই তিনটা কাপড় পরার সাথে সাথে আমি দেখলাম তিনটা কাপড়ের ফাঁকের মাঝখান দিয়া একজন সুন্দরী মহিলা নিচের দিকে নামতেছে, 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 আমার ঘরের ভিতরে আসছে। আমার ঘরের মধ্যে আসার সাথে সাথে আমি জিজ্ঞাসা করলাম, এ সুন্দরী মহিলা, আপনার মতো সুন্দর নারী তো আমি আমার জীবনে দেখি নাই, কে গো আপনি, আপনার পরিচয় কি? বলে, প্রথম মাসে আপনার যেই নবী আইয়া সালাম দিছে, আমি কইলাম ওই নবীর বউ, আমার নাম হইল হযরতে মা হাওয়া। মা কেন আসছেন? কয় সবুর ধৈর্য ধারণ করেন। এবার হযরতে মা হাওয়া ডাক দিয়া কয়, শোনো, অল্প কিছুক্ষণ অপেক্ষা করো। মা আমেনা বলে, আমি তাকাইয়া দেখলাম ওই সাদা এবং সবুজ এবং কালো রঙের কাপড়ের মাঝখান দিয়া আরেকজন মহিলা আগমন করছে। জিগাইলাম, মা গো মা, আপনার নামটা কি? উনি ডাক দিয়া কয়, আমার নাম হযরত আসিয়া। আমি দেখলাম আরেকজন মহিলা আগমন করছে, আমি জিগাইলাম আপনার নামটা কি? উনি আমারে ডাক দিয়া কয়, আমার নাম হইল হযরতে মরিয়ম। আমি দেখলাম আরেকজন মহিলা আগমন করছে, আমি জিগাইলাম, মা আপনার নামটা কি? উনি ডাক দিয়া কয়, আমার নাম হযরতে হাজেরা। ডাক দিয়া কয়, মা আপনারা চারজন মহিলা, আপনারা তো দুনিয়া থেকে এখন বিদায় হন নাই, আপনারা তো কেউ পাঁচশো বছর আগে, আপনারা কেউ তিনশো বছর আগে, কেউ সাতশো বছর আগে, কেউ এগারোশো বছর আগে দুনিয়া থেকে বিদায় হইছেন, আপনারা কেন আগমন করছেন? আপনারা তো জান্নাতে থাকার কথা। চারজন মহিলা এক বাক্যে ডাক দিয়া কয়, মা গো মা, ও মা আমেনা, আমরা তো আসলেই জান্নাতের মধ্যে বাসিন্দা হইয়াছিলাম। আমার আল্লাহ খবর দিছে গো মা, অল্প কিছুক্ষণ পরে ফজরের নামাজের আগ মুহূর্ত দিয়া আমার আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন হবে। ওই নবীরে স্বাগতম জানানোর জন্য আমার আল্লাহ আমরারে পাঠাইয়া দিছে কোন সুবহানাল্লাহ। হে আমার শ্রীনগর এলাকার মা বোনেরা গো, আপনারা সন্তান জন্ম দেওয়ার সময় দাইমা আসে, আপনারা সন্তান জন্ম দেওয়ার সময় হসপিটাল থাকলে নার্সরা আসে। আমার নবীজির জন্য আমার আল্লাহ এমন স্পেশাল নার্স ফাটাইছে, খাদেমা ফাটাইছে। এগুলা দুনিয়ার খাদেমা না, এগুলা হইলো জান্নাতের খাদেমা, এগুলা হইলো আলাদা ইন টোটাল আলাদা পারসন। এগুলারে আমার আল্লাহ স্পেশাল ভাবে নবীর মায়ের কাছে পাঠাইছে। এবার যখন ওই চারজন ঘরের মধ্যে ওই চারজন নবীর মায়ের চার কোণার মধ্যে দাঁড়াইছে, চারটা পেয়ালা হাতের মধ্যে লইয়া নবীর আম্মা জানরে ডাক দিয়া কয়, মা এই পেয়ালার পানিগুলা পান করেন। মা হাওয়া কয়, আমার হাতে যেই পানি দেখেন এই পানি সাধারণ পানি না, এই পানি হইল হাউজে কাউসারের পানি। মা এই পানি আমার আল্লাহ আপনারে ফাটাইছে শরবত খাওয়ানোর জন্য। এবার ডাক দিয়া কয়, হযরতে মরিয়ম, আমার হাতে একটা পানি আছে, এই পানির নাম হইল সারাবান তাহুরা, এই পানি আপনি পান করবেন। এবার হযরতে মা মরিয়ম ডাক দিয়া কয়, আমার হাতে একটা পানি আছে, এই পানিটার নাম হলো জান্নাতি লাবান মানে দুধ, এটা আপনি পান করবেন। হযরতে মা হাজেরা ডাক দিয়া কয়, আমার আসিয়া ডাক দিয়া কয়, আমার হাতে একটা পানি, এই পানিটা হলো সাধারণ পানি, চার প্রকারের পানি আপনি পান করেন। বলে কেন পান করতাম? বলে চার প্রকারের পানি সাধারণ পানি না, জান্নাতের উপরে আমার আল্লাহ তাআলার লামকানের উপরে আল্লাহ তাআলা একটা গাছ লাগাইছে, যে এই গাছটার নাম হলো সাজরাতুল ইয়াকিন গাছ। কি গাছ? সাজরাতুল ইয়াকিন গাছ। ওই গাছের ফাতায় ফাতায় আপনার নাম, আমার নাম, আমার বাপের নাম, দাদার নাম, আপনার দাদার নাম, আমার বাবার নাম, এমন সবাই নাম লেখা। এ ফাতাটা যখন জইরা পড়ে আজরাইল আমরার কাছে আসে, মা এই গাছের সাইডটা কোনা তাইকা এই সাইডটা নদী বাইর হইছে, এই পানিগুলা হইলো ওই গাছের নিচের পানি, আমার আল্লাহ পাঠাইছে আপনারে পান করার জন্য। মা আমেনাকে আমি পান করলাম, আমি দেখলাম ওই চারজন মা আবার আসমানের দিকে চলে যাইতেছে, কিন্তু হঠাৎ করে দেখলাম আমার ঘরটা নূরের আলোতে ফক ফক কইরা জ্বলতাছে। আমি মা চোখটা খুলে দেখলাম রে, আমার ঘরের উপর দিয়া হঠাৎ করে একবারে ফাঁক হইয়া গেছে। আমি দেখলাম বড় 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 বিল্ডিং দেখা যায়। আমি বিল্ডিং গুলা দেখা চিন্তা করলাম, আমার যখন বিবাহ হইল, বিবাহের পরে আমার স্বামী আব্দুল্লাহর সাথে যখন আমি সিরিয়াতে গেছিলাম সফর করার জন্য, আমি ওই জায়গায় যাইয়া দেখছি ওই বিল্ডিং গুলা। মা আমেনা কয়, আল্লাহর কসম আমি আমার মক্কা শরীফের যেই ঘর, এই ঘরের থেকে তাকিয়ে দেখছি সিরিয়ার বড় বড় বিল্ডিং দি দেখা যায়, কই মক্কা আর কই সিরিয়া। মা আমেনা কয়, আল্লাহর কসম রে, আমি আমার চোখ দিয়া সিরিয়ার পাহাড় দেখি নাই, আমার ঘরের মধ্যে যেই রাহমাতাল লিল আলামিন নবী আগমন করছে, ওই নবীর নূরের পাহাড়ে আমি ওই পাহাড়গুলা দেখছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার দয়াল নবী সর আরে আসিলেন জগতের মাঝে, নবীর আশেকান গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা কামলিওয়ালার শান, নবীর আশেকান গাই শান, বলেন গাইব আমরা নূর নবীজির শান, সুন্নি মুসলমান গাইব আমরা দয়াল নবীর শান, বলেন গাইব আমরা কামলিওয়ালার শান, নবীর আশেকান গাইব আমরা। আমার দয়াল নবী সরোয়ারে দুনিয়াতে আসার পরে সেজায় পরে কান্দেন উম্মত বলে, আমার দয়াল নবী সরোয়ারে দুনিয়াতে আসার পরে সেজায় পরে কান্দেন উম্মত বলে, আয়রে নবীর আশেকান যাবি কে কে তুলবি শান, গাইবি সবাই কামলিওয়ালার শান, নবীর আশেকান গাইবই আমরা নূর নবীজির শান, বলেন গাইবই আমরা কামলিওয়ালার শান, সুন্নি মুসলমান গাইবই আমরা নূর বন্ধু। হযরতে মা আমেনা বলে, এবার আমি যখন শুনলাম আমার সন্তান আগমন করছে, এই টাইমে আমার ঘরে আমার স্বামীর বোন মানে নবীর হুক্কু, আমরা ফুফি আম্মা কন না, আপনারা কি কন এটা রে? ফুফি আম্মাই কন, আমরা কুমিল্লার ভাষায় এটা হুক্কু কয়, আমরা এলাকার কি এটা হুক্কু কয়। এটা আমার ফুফি আম্মা, নবীর ফুফি আম্মা আমার ঘরের ভিতরে আসছে। আমি চিন্তা করলাম সন্তান না জন্ম নিলে ওয়া ওয়া করে কান্দে, এটা দি কান্দে না। নবীর ফুফি আম্মা কয়, আমি তাড়াতাড়ি সামনে আইসা আমার বাইফুতেরে আমার কোলে লইছি, আমি মুখটার দিকে ছায়া দেখি এমন সুন্দর চেহারা, আমি একবার তাকাইয়া চোখ বন্ধ করে ঘুরে আবার তাকাই, আমি ছায়া দেখি ওনার ঠোঁটটা ফটফট ফটফট করে লড়তাছে। আমি চিন্তা করলাম দুনিয়াতে সন্তান আসলে কান্না করে, ওনার দি মুখটা খালি লড়তেছে। আমি আমার বাম কান্ডারে ওনার মুখের সাথে লাগাইলাম, ও মাগো, আমি দেখতেছি ওনার মুখ থেকে ইয়া উম্মতি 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 শব্দ শোনা যায়। আমি বুঝতে পারলাম না, আবার কান্ডা লাগাইলাম, আবার দেখলাম উম্মতি উম্মতি শব্দ শোনা যায়, আবার কান্ডা লাগাইলাম, আবার দেখলাম উম্মতি উম্মতি শব্দ শোনা যায়। আমি কুলের মধ্যে লইয়া একটা দৌড় মাইরা আমার আব্বা জানের কাছে যাইয়া ডাক দিয়া বললাম, বাবা গো, এমন সন্তান তো জীবনে দেখি নাই, এই সন্তান যে উম্মতি কইয়া কান্দে। হযরত আব্দুল মুত্তালিব কয়, এটা তো দুনিয়ার সাধারণ সন্তান না, আমার আল্লাহ আমাদের মধ্য থেকে এই সন্তানটারে এমন একটা সন্তান বানায়া পাঠাইছে, এটা দুনিয়ার সাধারণ সন্তান না, এটা হইল রাহমাতুল লিল আলামিন। এটার কথা আমার আল্লাহ তাওরাত আর ইনজিল কিতাবের মধ্যে বলছে।
এবার কয় আশেক, ওরে নূর নবীজির তিনটি সূরাত শুনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। ওরে এক যে শুরুতে হাকিকি, দ্বিতীয়তে মালায়েকি, তৃতীয়তে মানব রূপ ধারণ নবীর আশেকন। গাইবই আমরা কামলিওয়ালার শান, বলেন গাইবই আমরা শান নবীর আশেকান, গাইবই আমরা। ও ভাই, আমার নবী যে মানব একটা রূপ সুরত দইরা দুনিয়াতে আসছে, এটা হলো নবীর সেই সুরত। নবীর যে একটা মালাইকি সুরত, ফেরেশতা সুরত আছে, এটা কি আমরা দেখছিনি? মা আয়েশারে আমার নবী দিগায়, আয়েশা তুমি তো আমার কলিজার টুকরা স্ত্রী, আমি তোমারে আদর কইরা হুমায়রা ডাকি। নবীজি নবীজির স্ত্রী আয়েশারে আদর কইরা হুমায়রা ডাকতো, লাল সুন্দরী। কি সুন্দরী? লাল সুন্দরী, ইয়া হুমায়রা, হ্যাঁ লাল সুন্দরী করে নবীজি আদর করে ডাকতো হুমায়রা। হে আয়েশা, তুমি আমি নবীরে দেখছুনি? আম্মাজান আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বিবাহ করলাম, আপনারে বুঝি আমি দেখি নাই। আমার নবী কয়, আয়েশা আল্লাহর কসম, তুমি আমি দয়াল নবীরে এখনো ভাবে হাকিকি সুরতে দেখো নাই। নবীজি কেন গো নবী? আমার নবী কয়, আয়েশা, আমার আল্লাহ তাআলা আমি নবীরে তিনটা সুরত দিয়া পাঠাইছে, কিন্তু আমার আল্লাহ তাআলা আমার নবীরে যে হাকিকি সুরত দিছে, ওই সুরত দুনিয়ার কেউ দেখবে না। আল্লাহ কয়, আমার বন্ধুরে যে আমি মেরাজের মধ্যে নিছিলাম, আমি একমাত্র আমার বন্ধুরে ওই হাকিকি সুরত দিয়া দেখছি, দুনিয়ার মানুষ তোমরা ওই চোখ দিয়ে আমার বন্ধুরে দেখতে পারবা না। হযরতে মুসা নবী যেমন ভাবে আমি আল্লাহরে দেখতে চাইছি, আমি আল্লাহ সত্তরটা নূরের পর্দা থেকে একটা সরাইছি, ওই পর্দা থেকে একটা সরানোতে তুর পাখার জইলা সুরমা হইয়া গেছে। আমার বন্ধুর ওই নুরানি সুরত যদি দুনিয়ার সাধারণ পাবলিক দেখতে চায়, আল্লাহর কসম তারা দেখতে পারবে না। এই জন্য বাবারে, আমরা নবীজির নুরানি সুরত আমরা দেখতে পাই নাই, আমরা সাহাবায়ে কেরাম যেটা দেখছে এটা হইল নবীজির মানবীয় সুরত। নবীর নুরানি সুরতের ব্যাপারে জানে একজন, তিনি কে? এলাকা আমার সাথে যদি কেউ নবীজির নূর মুবারক নিয়ে কেউ তর্ক করতে আসে, আমি তার লগে তর্ক করি না। কেন? কারণ তর্ক করে কি করবো? নবীর নূরানি সুরাত আমরা দেখি নাই, দেখছি? সাহাবায়ে কেরাম নবীর নূরানি সুরাত দেখতে পারে নাই, নবীর মানবীয় সুরত দেখছেন। নবীর নূরানি সুরত দেখছেন কে? কথা কন না কে? এই নবীর তিন সুরতের ভিতরে এই নূরানি সুরত আল্লাহ দেখছে, ফেরেশতা জিবরাইল দেখছে মালাইকার সুরত, মানব জাতি দেখছে মানব সুরত। তো মানব জাতির যদি নূরের সুরতের ব্যাপারে প্রশ্ন করে, নূরের সুরতের উত্তর দিব কইতে? এ কথা কয় না, তো কই থেকে উত্তর দিব? এজন্য কেউ যদি এটা লইয়া তর্ক করে, বলে ভাই সাহেব তুমি যদি মাটির কবিরা তোমার লয়ে ফিরে থাও, আমি তোমার লগে এগুলা লইয়া তর্ক করতে রাজি না। আমি আপনাদের এখানে আসার সময়ও এই আশুগঞ্জ জ্যামে বইয়ে রইছি, একটা আমার কল দিছে বরিশালতে, এই তোমরা যে মিলাদুন নবী করো, দে কই পাইছ? আমি কই ভাই সাহেব এটা তো আমরা পাইছি না, এটা তো আমরা আমরা রসুল দিয়া গেছে। বলে কেমনে দিল? আমি বললাম তুমি জানো না আল্লাহ রসুলের প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ আস-সাওমু ইয়াউমুল ইসনাইন, আপনি সোমবার রোজা রাখেন কি লেগা? নবীজি উত্তর দিছে ইয়াউমু উলিদতু ফিহি, আমি এই দিনে জন্মগ্রহণ করছি, এই জন্য আমি নবী এই দিন রোজা রাখি। তো নবীজি আমরা তো জানি এই কোরআন সুন্নাহ ভিত্তিক জন্মদিন পালন করা হারাম। বলে তুমি কোরআন কোরআন সুন্নাহ ভিত্তিক মানুষের জন্মগ্রহণ করা হারাম, জন্ম দিবস পালন করা হারাম। তো নবী তো মানবীয় শুরুতে আসছে, তবে নবী তো আল্লাহ পাকের পয়গাম্বর নূর, নবীজির জন্ম দিবস নবী নিজে পালন করে গেছে। সুবহানাল্লাহ কয় না কি লেগা? তা আপনারা যেমনি হ্যাপি বার্থডে কেক লাগাইয়া সুন্দর করে কাটেন আর হ্যাপি বার্থডে করে তালি দেন, এই জন্মগ্রহণ আর এই জন্মগ্রহণ এক। এ কথা কয় না এক? সুন্নিরা এই যে জন্ম নবীজির ঈদ মিলাদুন নবী জন্মদিন কেমনে পালন করছেন আপনি? জুলুস করছেন না? আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ পড়ছেন না? সরকার কি আমাত মানে নবীর আগমন মারহাবা কইছেন না? এরপরে আবার দোয়া করছেন না? এইটাই তো আমার প্রশ্ন করে, তো নবী তো এই দিন উফাত নিছে, তো নবীর মৃত্যু দিবস পালন কর না কা? আমি কইছি দমকার ঘরে দমকা, তুই নবীর মরা, তুই কি নবীর মরা মানুষ? নবী তো মরা না, নবী হায়াতুন নবী, এটা মানুষ নি? হ্যাঁ আর উত্তর দেয় না, নিজে নিজে ফোন কাটতে দিছে। আমি ক শয়তানে যখন গাটটার উপরে ভর করে তখন তুমি আমার এগুলা ক। তবে আমার একটা সিস্টেম হইলো, আমার কাছে সুন্নি কন, ওহাবি কন, এটা কন, সেটা কন, দল নিয়ে যখন আইয়ে আমি কই ভাই সাহেব আপনি যে আমার সাথে এগুলা নিয়ে বসতে চাইতেছেন, ফজর নামাজ পড়ছেন? যদি কয় হ্যাঁ পড়ছি, তো ফজর নামাজ কয় রাকাত? যদি কয় চার রাকাত। আমি কই কই পাইছেন, কোরআনে আছে? ক না। ফজর নামাজে চার রাকাত কোরআনে আছে? কোরআনে নামাজের কথা আছে, চার রাকাত যেটা হাদিসে আছে। এ কথা কই না খেলে গা, চার রাকাত যেটা আছে কই হাদিসে আছে। এ চার রাকাত হাদিসে কেমনে পড়তে হবে এটাও কইয়ে দিছে নবী। আমি কইছি এই চার রাকাত হাদিসে যে আছে, নবী যে কইছে কেমনে কইছে? আল্লাহ জানাইছে দিকে কইছে। আমি কই আল্লাহ জানাইছে দিকে যদি কয়, তো আল্লাহ নবীর মাঝে যদি আলাদা সম্পর্ক থাকে, নবী যদি আলাদা রোজা রেখে মিলাদুন নবী পালন করে, এবার আমার উল্টে প্রশ্ন করে, তো তুই রোজা থেকে নবী দি পালন করছে, তোমরা দি জিলাপি আর বিরিয়ানি খাও। আমি কইছি ব্যাক কল, এই রোজা এটা ফরজ রোজা না, এটা নফল রোজা, রাখলে সওয়াব হইব, না রাখলে গুনাহ নাই বেটা। কত তাহলে খাও কি লাগে তোমরা জিন্নিয়ার জিলাপি? আমি কই তুমি মনে হাদিস জানো না, সাহাবায়ে কেরাম নবীরে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামা খায়রুন, ইসলামে উত্তম কাজ কি? নবী কইছে ক্বালা তুতিমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো হইছে ইসলামে উত্তম কাজ। তো মানুষের যে খানা খাওয়ায় মিলাদুন নবীর সময় এটা উত্তম কাজ না, বালা কাজ না? আপনারা এটাই তো করবেন। এই কথা কয় না কি লাগে? এটাই তো করবেন। তো এগুলা নিয়ে যারা বাড়াবাড়ি করে আমি তর্ক করি না। আমার কথা হলো ভাই সাহেব, আমার যে আকীদা আপনার সে আকীদা কিনা? যদি কয় না আপনি তো সুন্নি, আপনি বেদাতি, আমি কইলাম তো বেদাতির আর কাজ বেদাত করা, আমি বেদাত করি, তা আপনি তো এটা করেন না, না তো আপনি আর এটা লইয়া তর্ক করে লাভ আছে? আপনি তো সারাদিন চেষ্টা করলে এটা করতেন না। ঠিক আছে, আপনি আপনার মতো, আমি আমার মতো। এই জন্য আমি মধ্যস্থতা অবলম্বন করে চলি। কি অবলম্বন কইরা? মধ্যস্থতা। ভাই সাহেব আপনি আপনারটা লইয়া থাকেন, আমি আমারটা লইয়া থাই। আমি আপনার বক্তাম না, আপনি আমার বইকেন না। আপনি আপনার মতো করে চলেন, আমি আমার মতো করে চলি। তা আমার মাদ্রাসার ফলাফাই না আমার জিগায়, হুজুর এই ওহাবিডি আমরা মিলাদ পড়লে আমরা দিকে এমনি ছায়া থাই মাঝে মাঝে। আমি কই ছায়া থাকলে কি হইছে? এ ফরেনি। ও হুজুর মাঝে মাঝে আমরা দেখি যখন আমরা বেশি থাই এটি আমরা লগে হারিয়ে যায়।
আবার আমরা কম থাকলে এটা আমরা লোক হারো না, এটা বইয়ে থাকে। আমি কইছি তোরা এগুলা লিয়া মাতিস না বাবা, তোরা তোরার মতো থাইস। আমার ভাই জহির ভাই জানে আমার যে ছয়টা মাদ্রাসা চলে, শফিক ভাই জানেন না আমার যে ছয়টা মাদ্রাসা চলে, আপনাদের দোয়ার বরকতে আমার এই ফোলা ফাইনলে বাড়িলে কুমিল্লা তো অনেকক্ষণ পর্যন্ত জুলুস করা যাবে। সুবহানাল্লাহ কইলেন না আপনারা? আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নূরে মুহাম্মদের আলাদা পাওয়ার দান করুক, জোরে বলেন আমিন। ওই নবীজি দুনিয়াতে আসলেন ছয় মাস, মা চলে গেছেন। অসুবিধা হইতাছে আপনারা?
না।
ফিকেট হয়ে গেছে না? হইছে তো? তাহলে আমি গোসাই। আচ্ছা, ওই নবীজির আম্মাজান দুনিয়া থেকে চলে গেছে ছয় মাস। কয় মাস? মক্কা নগরীতে অনেক ছোট ছোট লালন পালনের দায়িত্ব দিত ফালক, তাই না? আপনাদের দিকে এমন আছে না? ফালক দিত। আবার আরেকটা সিস্টেম ছিল, মক্কা নগরীর যদি কোনো বেদুইন থাকতো, কোরাইশ বংশের, হাশিমি বংশের, এমন বড় বড় গোত্রের বাচ্চাদেরকে তারা নিয়ে যাইতো। সম্পদওয়ালারা তাদের সম্পদ থেকে কিছু টাকা এই বেদুইনদেরকে দিত। হযরতে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর দরবারে আসেন নাই। নবীজির চাচা হযরতে আবু তালেব আমার দয়াল নবীরে প্রত্যেকদিন সকাল বেলার পরবর্তী সময় দুপুর বেলা যখন চলে যাইত, আসরের নামাজের সময় মক্কা নগরীর একবারে বাহিরের অংশে খেজুর গাছের নিচে নিয়ে রাইখা দিয়া চলে আসতেন। যেই জায়গাটার নাম হলো গাজা। কি? মক্কার হাজিরা মসজিদে আয়েশায় যাওয়ার জন্য ওই জায়গায় এখন একটা বাস স্ট্যান্ড বানাইছে। ওই গাজা এলাকার মধ্যে আমার নবী আসরের নামাজের সময় খেলা করতেছেন। মা আয়েশা বলেন, আমি আমার নবীরে ওই জায়গার মধ্য থেকে আয়েশা নিলাম। আমি যেই উটটার মধ্যে সইরা সইরা নবীরে নিতে আসছি, ওই উটটা ছিল একবারে দুর্বল উট। আমার নবীরে লইয়া উটের পিঠে উঠার সাথে সাথে দেখি উট দৌড়াইতাছে। আমি উটটার পিঠে উইটা সবাই আগে আমার বাড়ির মধ্যে যাইয়া আমি আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাখলাম দুধ মা। হযরতে হালিমা ডাক দিয়া কয়, আমার ঘরের মধ্যে পালন করার জন্য দুইটা বকরি ছিল, একটা বেড়া বকরি আর একটা বেডি বকরি। আমি বেডি বকরির কাছে সকালবেলাও গেছি, বেডি বকরির মধ্য থেকে কোনো দুধ আসে না। আমি এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহরে আমার ঘরের বারান্দার মধ্যে রাইখা আমি যখন বকরির কাছে গেলাম, আমি যাইয়া দেখি বকরির দুধের বাটটা একবারে পুইরা রইছে। আমি দুধ দোহন করলাম, অবাক হইয়া গেলাম। আমি দুধটা দোহন কইরা আমি আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যখন গেলাম, আমি যাওয়ার সাথে সাথে আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখলাম ওনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটারে এমনে লাড়ে।
সুবহানাল্লাহ।
আমি দেখলাম আমার সন্তান ওনার ডান হাতের আঙ্গুলটাকে এইভাবে নাড়াচাড়া করে। আমি আদর করে ওনার ডান হাতটারে নিয়া আমি ওনার হাতের মধ্যে আদর করে চুম্বন করলাম। আমি চুম্বন কইরা ওনার হাতগুলার মধ্যে ধরে রাখলাম। আমি দেখলাম এবার উনি ওনার পা গুলা নাড়তেছে। আমি তখনও বুঝতে পারি নাই। আমি হাত পা গুলা ছাইরা দিয়া দুধ গুলারে হাতের মধ্যে থেকে আমি ওনার মুখের মধ্যে দিব। এমন টাইমে দেখি আসমানের দিকে চাইতেছি আমার স্বামী কখন আমার বাড়িতে আসে। এমন টাইমে দেখলাম আসমানের যেই চন্দ্রটা আছে, সাদরায় আছে, এটার সাথে একটা তারা একবার ডাইনে যায় একবার বামে যায়, একবার ডাইনে যায় একবার বামে যায়। এবার আমি নিচে চাইয়া দেখি আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওনার ডান হাতটারে এমন ভাবে একবার ডাইনে একবার বামে নাড়াচাড়া করে। আল্লাহর কসম হে জগৎবাসী, আমি দেখলাম মুহাম্মদ নবীর ডাইন হাতের আঙ্গুলটা যেই দিকে যায় আসমানের তারাটা এই দিকে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আঙ্গুল মুবারক যেই দিকে যায় আসমানের তারাটা সেই দিকে যায়। আমি বুঝলাম রে উনি কোন সাধারণ ব্যক্তি না, উনি হইল আল্লাহ তাআলার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।